এই ডায়লগ দিয়ে দিয়ে যুবকদেরকে শিবিরে ঢুকিয়েছিল, ঠিক কিনা বলুন? আজকে তাদের সেই দলের মানুষগুলো কখনো মসজিদে দৌড়ায়, কখনো মন্দিরে দৌড়ায়। তার উদ্দেশ্যে মসজিদে দৌড়াচ্ছে সাধারণ মুসলমানকে ধোকা দিতে, মন্দিরে দৌড়াচ্ছে হিন্দুদেরকে ধোকা দেওয়ার জন্যে। স্বৈরাচারের বিরুদ্ধে যে স্বৈরাচার তারাই মসজিদে দৌড়ায়, মন্দিরে দৌড়ায়, এটা মুসলমানের চরিত্র নয়, বরং মুনাফিকের পরিচয়, ঠিক কিনা বলুন? আলহামদুলিল্লাহ ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু সুবহানাহু জাল্লা ওয়া আলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ والذين معه أشداء على الكفار رحماء بينهم صدق الله العظيم। সম্মানিত তাওহীদি জনতা, আজকে আজমাতে সাহাবা এ মহাসমাবেশে আমন্ত্রিত ছিলেন আমার ভাই আল্লামা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী পীর সাহাব জৌনপুরী। উনি মালয়েশিয়া মাহফিলে যাওয়া গতকালকে চলে গিয়েছেন, আগামীকালকে ওনার mahfil। তাই ওনার প্রতিনিধি হিসেবে আমি ওনার আপন ভাই আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকের এই mahfil, আজকের এই মহাসমাবেশ আজমাতে সাহাবা তথা সাহাবে কেরামের শান ও ইজ্জত আজমত নিয়ে কি সাধ্য আছে, কি ক্ষমতা আছে, কি ইস্তেতাআত আছে আমাদের যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী সাথী সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তাদের শান মান আমরা আমাদের জবানে তুলে ধরব? কোনো সাধ্য নেই। কারণ মানুষ যেটা করে আল্লাহ সেটা করেন না, আর আল্লাহ যেটা করেন মানুষ সেটা করতেই পারে না, করার চিন্তাও করতে পারে না। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তাদের সনদ আল্লাহ নিজে দিয়েছেন, আমাদেরও সনদ আছে। আমি যদি বিদেশে যেতে চাই, আমাদের মাঝে কেউ বিদেশে যেতে চায়, তার চারিত্রিক গুণাবলী কি, সে ভালো মানুষ না মন্দ চোর ডাকাত, বিদেশে যাবে, যেতে পারবে কি পারবে না, এর একটি চারিত্রিক সার্টিফিকেট দেওয়া হয়। সেটা কে দেয়? থানার ক্ষুদ্র একটা দারোগা। আর সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তাদের চারিত্রিক গুণাবলীর সনদ স্বয়ং আল্লাহ দিয়েছেন। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাদের উপরে রাজি খুশি, তারা আল্লাহর উপরে রাজি খুশি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত তাওহীদি জনতা, আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল করিমের সাহাবায়ে কেরামের নিজের চরিত্র তুলে ধরেছেন। সাহাবায়ে কেরামের চরিত্র কি ছিল? আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম কাফেরদের ব্যাপারে ছিলেন অত্যন্ত কঠিন, নিজেদের মধ্যে ছিলেন পুষ্পের মতো কোমল। সুবহানাল্লাহ, এটি হচ্ছে সাহাবায়ে কেরামের চরিত্র। কিন্তু আজকে বাংলাদেশে কিছু মোল্লা মৌলবী যারা ইসলামের নাম ভাঙ্গিয়ে রাজনীতি করছে, মানুষকে ধোঁকা দিচ্ছে, তারা সেই সাহাবায়ে কেরামের বিরুদ্ধাচরণ করছে, ঠিক কিনা বলুন? আমি একটি কথা বলি, আমার আলোচনা ইতি টানছি। তাদের নেতা আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী, তিনি মাঠে ময়দানে যেই কথাটা ঘুরে ঘুরে বলতেন স্বৈরাচারের বিরুদ্ধে, যে স্বৈরাচার তারাই মসজিদে দৌড়ায়, মন্দিরে দৌড়ায়, এটা মুসলমানের চরিত্র নয়, বরং মুনাফিকের পরিচয়, ঠিক কিনা বলুন? আল্লামা সাঈদী এই ডায়লগ দিয়ে দিয়ে যুবকদেরকে শিবিরে ঢুকিয়েছিল, ঠিক কিনা বলুন? আজকে তাদের সেই দলের মানুষগুলো কখনো মসজিদে দৌড়ায়, কখনো মন্দিরে দৌড়ায়। তার উদ্দেশ্যে মসজিদে দৌড়াচ্ছে সাধারণ মুসলমানকে ধোকা দিতে, মন্দিরে দৌড়াচ্ছে হিন্দুদেরকে ধোকা দেওয়ার জন্যে। আল্লাহ পাক তাদের ধোকাবাজি থেকে আমাকে, আপনাকে, জাতিকে যেন হেফাজত করেন, বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
Islam and vocal, সত্যের আলো ছড়াই প্রাণে প্রাণে।